জমিয়ে খাওয়া দাওয়ার পর শেষ পাতে একটু চাটনি না হলে কি হয়? তাই আজকে আমি বানাবো কাঁচা পেঁপের চাটনি। তার জন্য কাঁচা পেঁপে নিয়েছি, পেঁপেটা অর্ধেক নিয়েছি, বেশি নিইনি। পেঁপেটাকে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁপে কাটা হয়ে গেছে। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দেব সামান্য, ওর মধ্যে গোটা জিরে দেব আর কালো সর্ষে দেব। এরপর পেঁপেগুলো দিয়ে দেব। একটু নেড়ে নেব, বেশি ভাজা ভাজা করব না। লবণ দেব আর হলুদ দেব। দিয়ে সামান্য একটু নেড়ে জল দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না এরপর দেখব। সেদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দেব, চিনিও দেব। সব দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর লেবু রস দেব। লেবু রস দিয়ে বেশি ফোটাবো না। কয়েকটা পেঁপে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে ঘেঁটে দেব, একটু মাখা মাখা হয়ে যাবে। সব শেষে চিলি ফ্লেক্স ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা পেঁপের চাটনি।